হচ্ছিল 69,000 ওয়ান, বাংলা টাকায় প্রায় 7,000 টাকা। দেখি পরে দেখি। একটা বাচ্চাদের খেলনা রেল দেখেন। হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি দক্ষিণ কোরিয়ার একটা জনপ্রিয় শপিং মলে। চলুন দেখি কোরিয়াতে কিভাবে শপিং করা যায়, দাম কেমন আর কি কি মজার জিনিস পাওয়া যায়। আসলে আমরা যাচ্ছি আমার বাসার পাশে সিটি 7 শপিং মলে। তো শপিং মলে যেয়ে সবকিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছিল আমাদের বাস স্টপেজ। আমাদের 105 নম্বর গাড়ি আর 10 মিনিট পর আসবে। গাড়িটা পুরোই ফাঁকা, কোনো লোকজন নেই, শুধু আমরা দুইজন। ফাইনালি চলে আসছি। আমরা সামনের এই শপিং মলটা যাব। এটা হচ্ছিল দক্ষিণ কোরিয়ার সাংওন সিটি 7 শপিং মল। তো আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। আজকে রবিবার হওয়াতে অনেক লোক দেখা যাচ্ছে। তো শপিং মলের ভিতরে এখানে আপনার অনেক সুন্দর একটা পরিবেশ, সবার বসার জন্য অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা করা আছে। এখানে অনেক কোরিয়ান বাচ্চারা খেলাধুলা করছে। একটা বাচ্চাদের খেলনা রেল দেখেন কত সুন্দর। এখানে মনে হয় একটু করে অনুষ্ঠান টান হবে। এখানে স্টেজ করে রাখছে। এই পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর দোকান দেখা যাচ্ছে, জামা কাপড়ের দোকান, আরো ভ্যারাইটিস, অনেক রেস্টুরেন্টও আছে। তো আমরা এখন ভিতরের দিকে যাব, দেখি। বাইরে এখানে অনেক জামা কাপড়, থ্রি কোয়ার্টার প্যান্ট, গেঞ্জি, মোজা, আর এটা হচ্ছে একটা জুতার দোকান। ভ্যারাইটিস সবকিছুই পাওয়া যায়। এখানে বাচ্চাদের গেম খেলার জন্য সুন্দর ব্যবস্থা আছে, আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন কত সুন্দর পুতুল রাখা আছে। এইগুলো টাকা দিয়ে আপনার এগুলো ধরে নিয়ে নিতে পারলে আপনার হয়ে যাবে। অনেক বাচ্চারা আসে, বড় কোরিয়ান বড়রাও আসে খেলার জন্য। মেয়েদের জন্য অনেক সুন্দর একটা কসমেটিক্স, খুব ভালো একটা ব্র্যান্ড। এখানে অনেক ধরনের কসমেটিক পাওয়া যায়। সেতু ঢুকছে এখানে। এই প্রোডাক্টগুলো খুবই দামি। দেখেন অনেক ধরনের মেয়েদের কসমেটিক প্রোডাক্টগুলো এখানে পাওয়া যায়। গাইস, আমরা এখন এই জুতার দোকানটায় ঢুকবো। এখানে অনেক সুন্দর একটা জুতার দোকান আছে। দেখা যাক কি কি জুতা পাওয়া যায়, দাম কেমন, সবকিছু আপনাদের জানাবো। এখানে অনেক ধরনের জুতা আছে, দামও অনেক। দেখি আমাদের পছন্দ হলে একটা জুতা নিব আমার জন্য।
এইখানে যে জুতাগুলো আছে এগুলো 99,000 ওয়ান, বাংলা টাকায় প্রায় 9,000 9,500 টাকার মতন। এইখানে যেগুলো আছে এগুলো 10,000 টাকার মতন, দাম 1,09,000 10,000 করে। এইখানে এডিডাসের জুতা আছে, এগুলো 70,000 ওয়ান করে, 69,000, বাংলা টাকায় 7,000 7,500 টাকার মতন। এগুলো একটু দামও বেশি। অনেক ধরনের জুতা আছে। তো গাইজ আমি এই এডিডাসের এটা ট্রাই করে দেখতেছি, দেখি সাইজ হয় কিনা। এটা হচ্ছিল 69,000 ওয়ান, বাংলা টাকায় প্রায় 7,000 টাকা। দেখি পরে দেখি। টাইট হয়ে, একটু টাইট হয়ে যায়, এটা সাইজ বড় লাগবে। বন্ধুরা এই স্লিপারগুলোর দাম বাংলা টাকায় 1,700 টাকা করে। অনেক ধরনের স্লিপার আছে। জুতা পছন্দ হয়েছে এইটা, তাই এটা আসলে আপনার সাইজ একটু ছোট হয়ে যায়, আর এটা আসলে মানে সাইজ ঠিক আছে, বাট এই সাইজটা এটা নেই। তখন কি করবো বুঝে উঠতে পারতেছি না, তো এটাই নিব ফাইনালি, কারণ পছন্দ যেটা হয়েছে এটা সাইজে যেহেতু হচ্ছে না, এই জন্য নিব না, একটু টাইট হয়ে যায় এটা। এই যে আমরা ফাইনালি দুই জোড়া জুতো নিলাম, সেতুর জন্য একটা আর আমার জন্য একটা। তো আমরা এখন অন্য দোকানে যাব, দেখি আর কি নেওয়া যায়। এইখানে আরো অনেক ধরনের জামা কাপড়ের দোকান আছে। শপিং মলটা বেশ বড়। আমরা এখন এই দোকানটায় ঢুকবো। এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েদের আপনার ব্যাগ আছে, ভ্যানিটি ব্যাগগুলা, দামও কম, 10,000 ওয়ান করে, তো প্রায় 800-900 টাকা। আমরা এখন এই দোকানটায় ঢুকতেছি। ঢুকতেই মেয়েদের অনেক সুন্দর সুন্দর জামা কাপড় দেখা যাচ্ছে। দোকানটা বেশ বড়। এইদিকে হচ্ছিল ছেলে মেয়েদের সব ধরনের জামা কাপড়গুলো পাওয়া যায়। এখানে যে গেঞ্জিগুলো দেখছেন, প্যান্টগুলো দেখছেন, এইগুলো আপনার 1100 টাকা 1200 টাকা করে পিস। এইগুলো 1300 টাকা করে। বন্ধুরা এই যে জুতো জোড়া দেখছেন, এই জুতা জোড়ার দাম 4000 টাকা। দেখেন মেয়েদের জুতা, 4000 টাকার জুতা, দেখলে হয় না পছন্দ। তারা এখানে আরো মেয়েদের জুতা আছে, এগুলো এরকম 4000 5000 টাকা করে।
এখানে অনেক ধরনের ইমিটেশনের গয়না আছে মেয়েদের, চেন, কানের তা, এইগুলো আপনার বাংলা টাকা 1000 টাকা করে পাতা। সো গাইজ, আমরা এখান থেকে বের হই, এখন অন্য একটা মার্কেটে যাব, দেখি সেখানে কি কি পাওয়া যায়। ফাইনালি আমরা দোকান থেকে বের হলাম, এখন যাব অন্য একটা দোকানে, দেখি সেখানে কি কি পাওয়া যায়। গাইস, মেয়ে সেলুনের দোকানে আসলে পুরো পাগল হয়ে যাইতে হয়। 1-1.5 ঘন্টা ধরে একটা জামার পছন্দ হয়েছে, তাই ট্রাই করতে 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 ফাইনালি তা পছন্দ হয়নি। 1-1.5 ঘন্টা ধরে বাঁচতেছিল। দেখেন অবস্থা হচ্ছে, বেঁচেই যাচ্ছে বেঁচেই যাচ্ছে, বাট কোনোটাই পছন্দ হচ্ছে না। আসলে কোরিয়াতে যেসব ডিজাইনের জামা কাপড়গুলো হয় আমাদের দেশের মেয়েদের জন্য খুবই টাফ সেগুলো পছন্দ করা। এখানে একটা টি শার্টের দোকান আছে, বিভিন্ন ধরনের টি শার্টগুলো এখানে পাওয়া যায়, দামও মোটামুটি কম। দেখেন এখানে লেখা আছে 500 টাকা 600 টাকা করে পিস, এইগুলো 1100 টাকা 1200 টাকা করে। এটা হচ্ছিল এবিসি মার্ট, এখানেও বিভিন্ন ধরনের জুতা পাওয়া যায়, বাচ্চাদের বড়দের। এইখানেও অনেক ধরনের জুতার দোকান আছে, দেখতে খুবই ভালো লাগে জুতাগুলো। দেখেন কত সুন্দর সুন্দর, 2000 টাকা 3000 টাকা বাংলা টাকায়। সেতুর মনে হয় কোনোটা পছন্দ হয়েছে। মার্কেটগুলো দেখেন কত সুন্দর সুন্দর ছোট ছোট দোকান দিয়ে বসছে। অ্যাকচুয়ালি কোরিয়াতে বিভিন্ন মার্কেটে গেলে, দোকানগুলোতে গেলে আর বেরোইতে ইচ্ছা করে না। দেখেন এখানে পরিবেশটা কত সুন্দর। এখানে আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে। এই মার্কেটটার মানে বুঝতে পারি না, এত পেঁচানো গোছানো, কন্দে ঢুকি কন্দে বেরোচ্ছি বুঝতে পারছি না। গাইজ, আমরা এখন বাইরে বেরোচ্ছি, কেনাকাটা শেষ হলো। এখন রাত 8টা বাজতে গেছে, তারপরও বাইরে সড়ক আছে। তো গাইজ, আমরা মোটামুটি ভালোই ঘোরাঘুরি করলাম, কেনাকাটা করলাম, জুতা কিনলাম, আর অনেক কিছু দেখলাম, আপনাদেরও দেখালাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে কোনো নতুন জায়গায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, বাই।